আসসালামু আলাইকুম গাইস, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমি আল্লাহর রহমতে একটু ভালো আছি। মনে করেন এক সপ্তাহ অনেক ব্যস্ততার মাঝে আমি মনে করেন কোনো ভিডিও দিতে পারি নাই। এত ব্যস্ততা, খাওয়ারও টাইম নেই, বসারও টাইম নেই। মনে করেন সবগুলো জমিতে ধান লাগাইছি, লোক কাজ করছে, আমি নিজে কাজ করছি সাথে। আজকে মনে করেন আমি ফ্রি হয়েছি, ধান লাগানো আজকে আমার সম্পূর্ণ হয়েছে। আজকে আমি আসলাম, আমার জমিতে ধান লাগানো হয়েছে, আজকে সকালে লাগানো হয়েছে। এখন একটু দেখতে আইছি, আপনারা সাথেই থাকেন। বসো। এই পাশে জমি পুরাটা লাগানো শেষ, সম্পূর্ণ হয়েছে এই পাশে। আর মনে করেন এই সাইডের জমিতে পুরাটা ধান লাগানো শেষ হয়েছে, দেখা যায় কিলা পুরাটাই মনে করেন লাগানো শেষ হয়েছে।
হুম।
এখন আজকে থেকে আমি একটু ফ্রি হয়েছি। এত ব্যস্ততা ছিলাম বলার বাহিরে, আমি নিজেই অসুস্থ হয়ে গেছি। মনে করেন ধান ক্ষেতটা পুরাটা দেখাইছো, এই ডাইরে পুরাটা দেখো, ওইদিকে সাইডে দেখো সম্পূর্ণ হয়েছে, দেখা যায়।
হুম।
এটাও দেখেছো। এই পাশে একটা জমি আছে আমার, এটাও পুরাটা লাগানো সম্পূর্ণ হয়েছে। এই পাশে পুরাটাও মনে করেন লাগানো সম্পূর্ণ হয়েছে। বাগান বাড়ির সাথে, সেই জন্যই মনে করেন দূরে হইলে হয়তো এত ই হইতো না, কাছে দেখে সবকিছু করে আসুন। আর এই পাশে আমার মেশিনটা, মেশিন আর চালু করে নিয়ে গিয়ে পানি অলরেডি আছে। এইগুলা জঙ্গল সব পরিষ্কার করতে হবে। মনে করেন এত জঙ্গল হয়ে রয়েছে বলার বাহিরে, মনে করেন জঙ্গলগুলো পরিষ্কার করতে হবে। আর মনে করেন লোকজন নাই তো, কাজ শেষ হইলে লোকজন দিয়ে সব পরিষ্কার করবো। মেশিনটা ডাইকে রাখছি। আজকে হয়তো বৃষ্টি যদি হয় সে অপেক্ষায় আছে, বৃষ্টি হলে আর পানি লাগবে না, বৃষ্টি না হলে পাঁচ লিটার তেল লাগবে আমার, সেই জন্য আজকে চালু করবো। সব পরিষ্কার করতে হবে। গ্রামের মানুষ, গ্রামের মানুষ, গ্রামের বধূ আমি, গ্রামের মানুষ। আজকে কাপড়টা পরলাম গ্রামের পরিবেশে, কাপড় পরি না, মাঝে মধ্যে আর কি পরি। একদম গরম বলার বাহিরে। কাজ শেষ করে সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সবাই ভালো থাকেন। হ্যাঁ।